তোমার হাত দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Malina Raja lifestyle-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমাদের এখানে মায়ের পুজো, মানে দেশ পুজো আমাদের এখানে। আর আমি পুজো দেব, তাই ফল বাজার করতে যাবো। আর আজকে মেয়ের জন্মদিনও আছে। মেয়ে তো এখন জন্মদিনে কিছু ধরতে পারবো না, এখানে পুজো কিছু করতে পারবো না, তাই একটু পুজো দেবো। চলো তাহলে ফল বাজার করে নিয়ে আসি।
A few moments later.
আর দেখো বাজার থেকে চলে এসেছি, এসেই আমি দুটো পাখা ছেড়েছি, তাই তোমাদেরকে দেখালাম। এতটা গরম পড়েছে, এসে দুটো পাখা ছেড়েছি, তাও চোখ মুখের অবস্থা দেখো একদম কালো হয়ে কিভাবে হয়েছে। আর সাইকেল নিয়ে গেছিলাম তো সাইকেল চালিয়ে গেছিলাম, আর তাই এতটা গরম আরও বেশি লেগেছে। আর মেয়ে আর আমি দুজনে মিলে এসে বাতাস খাচ্ছিলাম, খুব গরম লেগেছে। আর চলো তাহলে কী কী বাজার করে নিয়ে আসে সেগুলো তোমাদের দেখাই। এখানে একটা তরমুজও নিয়েছি পুজোর ফলে দেওয়ার জন্য। আর এখানে সমস্ত ফলগুলো রয়েছে, তাই ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে কলা, আম, লিচু, বেদানা, আপেল, শসা সব রকম ফলগুলো রয়েছে। আর তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ আমি ফোন ধরে ক্যামেরা করছিলাম, তাই ভালো করে দেখাতে পারলাম না। আর এখানে মেয়ে পরোটা ঘুগনি নিতে বলেছিল, পরোটা ঘুগনি নিয়েছিলাম। আর আমাদের জন্য চপ নিয়েছি। দুপুরে আমরা আজকে পান্তা ভাত খাবো। কালকে ভাত রান্না করে জল দিয়ে রেখেছি, ওই ভাতই খাবো, কারণ দেশ পূজা যতক্ষণ না হয় ততক্ষণ এখানে আগুন ধরানো যাবে না আর রান্নাও করা যাবে না। তাই আজকে পান্তা ভাত খাবো। আর আলু সেদ্ধ দেওয়া আছে, চপ আর আলু সেদ্ধ দিয়েই পান্তা ভাতটা খাবো। আর দেখো এখানে মেয়ে বাটি আর থালা টালা নিয়ে সব বসে পড়েছে পরোটা খাওয়ার জন্য। আর ও সন্দেশও নিয়েছিল, সন্দেশ আর পরোটা করে ঘুগনি করেও খাচ্ছে। আর আমাকে বলছে, মেয়ে বলছে এতটা নাকি ওকে ঝাল লেগেছে আর বদমাশি করছিল। তাহলে মেয়ে পরোটা ঘুগনি খাক, আর আমি চলো আরেকবার স্নান করে নিই, কারণ এত গরম লাগছে, খুব গরম হচ্ছে। আর বাজার থেকে ঘুরে আসছি, তাই ভাবলাম স্নান টান করে পরিষ্কার কাপড় জামা পরে তারপরে পুজোর ফলগুলো কাটবো, তারপরে পুজো দিতে যাব। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি স্নান করে আসি।
A few moments later.
স্নান করে আমি শাড়িটা পরলাম, পুজো দিতে যাবো। আর সুতা শাড়ি পরেছি, কারণ এত গরম, গরমে ভালো শাড়ি পরা যাবে না, গরমে খুব খারাপ অবস্থা। আর দেখো মাথার মধ্যে আমি একটা পাগড়ি করে নিয়েছি। আর চলো এখন ফলগুলো কেটে নিই, তারপরে আমি রেডি হবো, কারণ এখন এটা খুলবো না, খুললে যদি চুল টুল আঁচড়ালে যদি চুল পড়ে যায় আর প্রসাদের উপরে, তাই ভাবলাম না চুল ই করবো না, চুলটা এটা খুলবো না, এটা থাকুক মাথার মধ্যে, এই পাগড়ি বাঁধা থাকুক, এই পাগড়ি নিয়েই আমি ফল কাটবো। চলো তাহলে ফলগুলো কেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা দেখো আমি সব ফল কাটি, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। এদিকে পুজো হয়ে গেছে আমার। আর এখানে দেখো আমি এর উপরটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এরপরে যে কলাপাতাটা দিয়ে দিলাম, ওখানে ফল কাটবো।
দেখো ফলগুলো নিয়ে সেটা একবার ধুয়ে নিয়ে আসি, তারপরে কাটবো। বন্ধুদেরকে দেখি, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াবে তো, এখানটা দেখাই সবাইকে। তুমি কিরকম ছিলে দিয়েছো। হ্যাঁ, কি হয়েছে?
अंदर देखो।
কিরকম কি দেখবো? পাগলা দেখা আলতা পড়ছে। রেডি হয়ে গেছি, আর মেয়েকেও দেখালাম তো, রেডি করে দিয়েছি। আর চলো তাহলে এবারে আমি পুজো দিতে যাই, আর পুজো দিয়ে আসি। চলো তাহলে পুজো পুজো দিয়ে দিই। হালকা ফুলকা সেজে সুতার শাড়ি পরেছি, কারণ এত গরম, গরমে ভালো শাড়ি পরা যাবে না, আর সুতোর শাড়ি পরলে খুব ভালো হয়, সেই জন্য সুতোর শাড়িটাই পরেছি আমি বের করে। তাহলে চলো পুজোটা দিয়ে আসি আমি।
A few moments later.
এই যে আমরা পুজো দিয়ে চলে এসেছি, আর খুব গরম, এত গরম মাথা খারাপ হয়ে যাবে। দিয়ে গরমেতে যে ঘেমে গেছি একদম। এই এক্ষুনি এলাম বাড়িতে, দিয়ে পাখা ছেড়েছি, বসেছি। আর হচ্ছে তারপরে পুজো টুজো দেওয়া হয়েছে, ওখানে একটু বসেছিলাম, ওখানে একটু গান শুনছিলাম, মায়ের গান হচ্ছে, তাই ওখানে বসেছিলাম, মায়ের গান শুনলাম কিছুক্ষণ। তারপরে ওখানে মেয়ে খাবার কিনলো, মেয়ে খেলো। তারপরে আমরা যে বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে যে আবার একটু পরে তখন যাব আমরা, আর প্রসাদটা বিকালে বেরাবে, তখন বিকালে আবার প্রসাদ আনতে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি বাড়ি চলে এলাম। এবারে খাওয়া দাওয়া সারবো। আজকে আমাদের এখানে পুজো হচ্ছে, শীতলা পুজো, পান্তা ভাত।
চলো পান্তা ভাত খাই।
কেউ কেউ যদি যার কারো যদি ভালো লাগে পান্তা ভাত খাওয়ার ইচ্ছা থাকে, চলে এসো আমাদের বাড়ি, পান্তা ভাত খাবে। দেখো,
চলো তাহলে আমি পান্তা ভাত বাড়ি।
আমাদের দিদিভাই ভাত বাড়তে যাচ্ছে, আর আমার বেটু জলের বোতল নিয়ে বদমাশি করছে। তাহলে চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি, 2টো বাজতে যায়। খাওয়া দাওয়াটা সেরে তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের।
আর এখানে আমরা বসে সবাই মিলে পান্তা ভাত খাচ্ছিলাম। আর ভাতটা কিন্তু খুব টক হয়ে গেছে, কিন্তু মেয়ে কিছুটা খাওয়ার পর মেয়ে আর পান্তা ভাতটা খায়নি, ও তারপর মুড়ি খেয়েছিল। আর দেখাচ্ছিলো দেখো তোমাদের যে ওর বাটিয়ে কী কী আছে ওইগুলো দেখাচ্ছিলো, যে আলু সেদ্ধ আর চপ দিয়ে ও ভাত খাচ্ছে, ওটা দেখাচ্ছিলো। দিয়ে ওই ভাতটা খাচ্ছিলো, দিয়ে একটু পরে আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে ও আর ভাতগুলো খায়নি, কারণ খুব টক হয়ে গেছিলো ভাতটা, তাই ও ভাতটা রেখে মুড়ি খেয়েছিল। আর আমরা তাহলে খেয়ে নিই, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
চলো তাহলে প্রসাদগুলো নিয়ে আসি। এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আর ফল প্রসাদগুলো আগে বেরাবে। তাহলে চলো প্রসাদগুলো আমি নিয়ে চলে আসি, আর তারপরে আমি দেখাচ্ছি প্রসাদগুলো নিয়ে এসে। তাহলে চলো নিয়ে আসি। মায়ের মন্দির থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি। এবারে কিছু কিছু ঘরে প্রসাদ দিতে হবে, তাই প্রসাদগুলো দিয়ে দিই। চলো। আর তোমাদের তো দেখালাম যে আমি প্রসাদগুলো নিয়ে এসেছি। চলো তাহলে আমি প্রসাদগুলো দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি কাজগুলো গুছিয়ে। আর এখানে সমস্ত কাজ টাজ গুছিয়ে দেখো কত জামা কাপড় বের করেছি। কালকে এই সব জামা কাপড়গুলো আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে।
আমাকে
আমি পালিয়ে যাই রে।
টাইম নেই, আমি পালাবো। আমার বাতাসা ঘুরাবো।
বাতাসা ঘুরাবো।
আর বেশি ছুটবো নি, ঠিক আছে, যাও, বেশি ছুটবো নি। বুঝছো?
কতটুকু জল খেলু তুই?
ঠিক আছে, যাও, আমি যাচ্ছি।
আর এখানে দেখো মেয়ে বাতাসা গুঁড়িয়ে নিয়ে এসে খাটের উপরে ফেলে দিয়েছে। আর একটা ক্যারি নিয়ে আবার চলে এসেছে বাতাসা গুঁড়াতে। আর বাতাসাগুলো আমি তাই ক্যারির মধ্যে রেখে দিলাম। আর হচ্ছে তোমার দাদা ভাইকে প্রসাদ দিই। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমার হাত দেখা যাচ্ছে। আর এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় এখন মায়ের গান হচ্ছে মন্দিরে, কিন্তু আমি গান শুনতে যেতে পারিনি, কারণ শরীরটা ভালো নেই। পান্তা খেয়েছিলাম আর সারাদিন না খেয়েছিলাম, দিয়ে দুপুরে পান্তা খাওয়ার জন্য অ্যাসিড হয়ে গেছে, তাই জন্য মাথা ব্যথা, পেটে ব্যথা, এরকম নানা রকমের সমস্যা হচ্ছে, শরীরটাও খুব দুর্বল লাগছে। তাই আর ভিডিওটা আমি বাড়াবো না ভাবছি, এখানে ভিডিওটা শেষ করব। আর আরেকটা জিনিস আমি বলবো, আজকে আমার কি হয়েছে না, আজকে আমি জুতো হারিয়ে দিয়েছি। অনেক ভালো জুতোটাই ছিল, কিট জুতোটা ছিল, হারিয়ে দিয়েছি। কারণ আমি প্রসাদ আনতে জুতো পরে গিয়েছিলাম, জুতো না নিয়ে এসে আমি বাড়ি চলে এসেছি। আর গান শুনতে যাওয়া হয়নি, আর জুতোর কথা মনেও নেই, শরীরটাও ভালো নেই বলে তাই জুতোটা আমার হারিয়ে গেছে জানো। আর হচ্ছে তোমার দাদাভাই একটু বকাবকি করছিল, বলে জুতোটা তুমি হারিয়ে দিলে, বেশি দিনের জুতো নতুন জুতাই ছিল। আর তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা তাহলে ভালো থেকো এবং সুস্থ থেকো এবং পাশে থাকো। ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। টাটা আজকের মতো।